সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত অবিনাশপুর অঞ্চলে তৃণমূলের অনুব্রত গোষ্ঠী ও কাজল গোষ্ঠীর মধ্যে ব্যাপক মারামারি হয় এবং বোমাবাজি। অনুব্রত গোষ্ঠীর লোকজনকে মারধরের অভিযোগ কাজল গোষ্ঠীর লোকজনের বিরুদ্ধে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে সিউড়ি থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। অবিনাশপুর বাসস্ট্যান্ডের সামনে ঘটনা ঘটে এবং অবিনাশপুরের অঞ্চলের সভানেত্রীর স্বামীকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ সভানেত্রীর। অবিনাশপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অনুব্রত ঘনিষ্ঠ বলে পরিচিত। পাশাপাশি আরও দুজন আহতকে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়।
ছিল, আমরা একটা আমাদের একটা জায়গা আছে সেখানে বসি, হঠাৎ করে রাজু মুখার্জির লোকজন নিয়ে এসে একদম পুলিশের সামনে আমাদেরকে মারতে লাগলো।
কেন?
পুলিশ পুলিশ দাঁড়িয়ে রয়েছে, ওরা ওই কাজলের অনুগামী, আমরা কেষ্টদার অনুগামী, এইটুকু ব্যাপার।
আপনাদের কতজনকে মারধর করেছে?
আমাদের এই এখন দুজন এসছি হসপিটাল, সিউড়ি হসপিটালে দুজন।
আপনারও লেগেছে?
হ্যাঁ, আমি আমার মাথা মাথা ফেটেছে কিনা,
আপনিও আছেন তাহলে? কি দিয়ে মারধর করবে?
বোম চার্জ করেছে, বোম
কতগুলো?
দু পিস বোম চার্জ করেছে পুলিশের সামনে।
আর কিছু ছিল?
আর ঢেলা রাজু মুখার্জি নিজে দাঁড়িয়ে থেকে বোম চার্জ করে দিল পুলিশের সামনে একদম, অবিনাশপুর হাটতলায় ওই বাবুল হাত দোকানের সামনে।
কোনখানে হয়েছে ঘটনাটা?
কেন এরকম কেন ঘটনা ঘটাচ্ছে?
ওই অনুগামী শুধু, আর কিছু নয়, আমরা ওই কেষ্টদার অনুগামী,
কারণ
ওরা ওদেরকে কি চিনতে পেরেছেন?
তার জন্যেই। হ্যাঁ, রাজু মুখার্জি, কানু, হরিশপুরে বাবর,
কারা ওরা? কার অনুগামী ওরা?
ওরা কাজলের অনুগামী।
কেন মারধর করলো কেন?
কেন সেটা তো ওরা বলতে পারবে, আমরা তো বলতে পারবো না। ধরুন
কোথাও কি তর্কাতর্কি বা কথা কাটাকাটি হয়েছিল?
আপনারা কতজন আহত?
না, কিছু হয়নি।
আপনারা আহত কতজন?
আমার এখন দুজন এসেছি সিউড়ি হসপিটালে, আরও সব আছে।
আর
এখন তো ধরুন বোম যখন চার্জ করতে লাগলো সব পালিয়েছে, কে কোথায় আছে এবার সেটা
পুলিশ পুলিশ এলাকায় পৌঁছেছে?
পুলিশের সামনে পুলিশ সহযোগিতা করলে ওদেরকে বোম চার্জ করছে পুলিশের সামনে, পুলিশের গায়েও ছিটে পেয়েছে বোমে, এরকম অবস্থা।
বোমগুলো কোথায় ছিল?
বোমগুলো এবার স্যার ওরা মানে ওরা জানবে কোথায় ছিল, এবার আমরা কি করে বলতে পারবো?
পার্টি অফিস থেকে কি মারধর?
হ্যাঁ,
পার্টি অফিস থেকে ছুটছিল বোম?
না, পার্টি অফিস থেকে ওই বাবুল হাত দোকানের সামনে বোমটা ছুড়েছে। হ্যাঁ, ওরা পার্টি অফিস থেকে এসেই বোমটা ছুড়েছে, ওরা তো পার্টি অফিসে ওখানে বসেছিল।
আমি বাড়িতে ছিলাম, শুনলাম যে ঝামেলা হয়েছে অবিনাশপুরে।
কি নিয়ে ঝামেলা?
কী নিয়ে ঝামেলা? পার্টিগতভাবে বটে, যাই হোক, তাছাড়া কী করে হবে।
কতজনকে মারধর?
আমাদের দুজনকে মারপিট করছে, ওই শেখ বদির আর সে সাবু দিবর,
কি নাম? ওরা কোন দল করে?
সবাই টিএমসি করে।
কার অনুগামী ওরা?
হ্যাঁ,
কার অনুগামী?
আমরা কেসটা
আর ওরা যারা মারধর করেছে
ওরা ওই কাঁচাল অনুগামী বলে,
কেন মারধরটা কেন করতে?
মারধর তাদের রাগ হচ্ছে।
হ্যাঁ।
আমার হাজবেন্ড চায়ের দোকানে চা বিক্রি করছে, সেই সময় হঠাৎ করে বোমাবাজি, ঢিল ছোড়াছুড়ি।
হ্যাঁ।
ও দোকানটা লাগাতে গেছে, লাগা রডে করে, তখন পেছন থেকে রডে করে বেরিয়ে দিয়েছে মাথাতে।
কারা?
শুধু রাজুর মুখার্জি টিমের লোক মেরেছে। ও কি দোষ? ও নিরীহ মানুষ, আমাদের কি করে আমাদের করে খাওয়ার অধিকার নেই বলুন?
কেন কেন এরকম অত্যাচার কেন?
জানি না কেন, জানি না, কি করে জানবো?
আপনারা কি
হ্যাঁ, আমি তো অঞ্চলের সভানেত্রী, অবিনাশপুর অঞ্চলের সভানেত্রী, মহিলা অঞ্চল সভানেত্রী।
আপনারা কি অনুব্রত মণ্ডলের দল করেন?
হ্যাঁ
আপনারা কি অনুব্রত মণ্ডলের দল করেন?
হ্যাঁ, আমরা অনুব্রত অনুব্রত মণ্ডলের টিম আমরা।
আর ওরা
ওরা রাজু মুখার্জির টিম, এই কাজল কাজল শেখের টিম।
কাজল, সেই কারণে
জানি না, সেটা বলতে পারছি না, কিন্তু রাজু মুখার্জি লোক এসে ওকে পেছন থেকে মেরেছে।
কোনো তর্কাতর্কি বা কিছু
না, কোনো কিছু না, ও নিরীহ মানুষ।
না? এটা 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 করার কারণটা কেন?
কারণ তো বলতে পারবো না, কি কি করে জানবো?
আর কতজনকে মারধর করেছে?
আছে প্রায়, সেটা বলতে পারবো না আমি হঠাৎ করে।
এলাকার এলাকার পরিস্থিতি কি আছে?
এলাকার পরিস্থিতি এখন খুব খারাপ।
পুলিশ এসছে?
হঠাৎ করে বোম বোম মারছে, তাহলে মানুষ কি করে জানবে?
কারা মারছে? কারা মারছে?
রাজু মুখার্জি টিম মারছে, আতঙ্ক সৃষ্টি করছে।
আতঙ্ক সৃষ্টি করছে। আর পুলিশ গেছে?
হ্যাঁ, পুলিশ তো পুলিশ কিছু করছে না, পুলিশের সামনে তো বোম মারছে,
কি না,
পুলিশের সামনেই তো আমার স্বামীকে মেরেছে, পুলিশের সামনে আমার স্বামীকে মেরেছে। আমার স্বামীর নাম সুবীর ধীবর।
কোন দল করে?
আমরা অনুব্রত টিম, আমরা সব তৃণমূল।
কি নাম আপনি বললেন?
আমার নাম তনুজা ধীবর, আমি অবিনাশপুর অঞ্চলে মহিলা সভানেত্রী।
আপনি?
Bureau report, Jazzbaat twenty four Bangla.